বারোটি ট্রাক বা বড় লরি ও বেশ কয়েকটি জিপে করে আক্রমণকারী ল্যান্সার ও আর্টিলারির প্রায় পাঁচশো জন সশস্ত্র সৈনিক ধানমন্ডি ও আশেপাশের এলাকা ছেয়ে ফেলেছে। প্রধান টার্গেট বত্রিশ নম্বর রোডে শেখ মুজিবের বাড়ি। Major Mohiuddin, major Huda, major Pasha, major নূরের নেতৃত্বে আউটার ও ইনার দুটি বৃত্তে ঘেরাও করে ফেলা হয়েছে। কর্নেল রশিদের নেতৃত্বে বা নির্দেশে একটি কামান এনে শেখ মুজিবের বাড়ির বিপরীতে মাত্র একশো গজ দূরে লোকের লেকের ওপারে স্থাপন করা হলো। বাড়ি আক্রমণকারী ল্যান্সারের সৈন্যরা পাঁচটি ট্রাক করে এসে একেবারে বাড়ির প্রধান গেটের কাছে সশব্দে নামতে শুরু করল। গেটে ঢুকতে গেলে আর্টিলারির প্রহরারত সৈনিকরা তাদের বাধা দিয়ে বসল। এ নিয়ে ওই সময় নিজেদের মধ্যে উত্তপ্ত বাদানুবাদ শুরু হয়ে যায়। ভোর সোয়া পাঁচটা আক্রান্ত হয়েছে ধানমন্ডি এলাকায় বিভিন্ন টার্গেট পয়েন্ট। চারদিকে ছুটছে বুলেট, গোলাগুলির শব্দে সমগ্র এলাকা প্রকম্পিত। আক্রান্ত হয়েছে শেখমণি ও সেরনিয়াবাতের বাসভবন। মেজর ডালিম ও রিসালদার মুসলিম উদ্দিনের নেতৃত্বে প্রায় একই সময়ে দুটি বাসভবন আক্রান্ত হয়েছে। তবে মূল টার্গেট শেখ মুজিবের বত্রিশ নম্বর রোডের বাড়িতে আক্রমণ শুরু করতে কিছুটা বিলম্ব ঘটছিল। টেকনিক্যালি প্ল্যান অনুযায়ী সৈন্যদের পজিশন করতে এবং কামান মেশিনগান স্থাপন করতে সময় লাগছিল। আক্রমণকারীদের নিজেদের মধ্যে কথা কাটাকাটি ও বিভ্রান্তির জন্য কিছুটা সময় নষ্ট হয়। আনুমানিক সাড়ে পাঁচটার দিকে রাষ্ট্রপতির বাড়িতে আক্রমণ শুরু হয়ে যায়। বাড়ি আক্রান্ত হয়েছে দেখে কর্তব্যরত পুলিশ ও পাল্টা গুলি চালাতে থাকে। এ সময় ছাদের উপর থেকেও গুলির প্রত্যুত্তর দেওয়া হয়। উভয় পক্ষে তুমুল গোলাগুলিতে মুহূর্তে পুরো এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। এ সময় গোলাগুলির মধ্যে শেখ মুজিব অসম সাহসে সশরীরে নিচে নেমে আসেন এবং কর্তব্যরত পুলিশের সঙ্গে কথা বলতে থাকেন। তিনি ধরে নেন এগুলো জাসদ বা সর্বহারা দলের চোরাগুপ্তা হামলা। ডিউটিরত পুলিশ অফিসার নুরুল ইসলামের ভাষ্য অনুযায়ী শেখ মুজিব মনে করেছিলেন এবার হয়তো তার সাহায্যার্থে আর্মির লোকজন এসে গেছে, তাই তিনি সেম সাইড হয়ে যাবে মনে করে পুলিশকে ফায়ারিং বন্ধ করতে বলেন। এরপর তিনি উপরে চলে যান। এতে আক্রমণকারী সৈন্যরা বিনা বাধায় বাড়িতে ঢোকার সহজ সমাধান খুঁজে পেয়ে যায়। শেখ মুজিব যখন গোলাগুলির মধ্যে আক্রান্ত ছিলেন তখন তিনি বাসা থেকে বিভিন্ন দিকে ফোন করতে সক্ষম হয়েছিলেন। তিনি তার মিলিটারি সেক্রেটারি কর্নেল জামিলকে ফোনে পেয়েছিলেন। তাকে বললেন, জামিল তুমি তাড়াতাড়ি আসো, আর্মির লোক আমার বাসা আক্রমণ করেছে। শফিউল্লাহকে ফোর্স পাঠাতে বলে। জামিল ফোন পেয়ে তৎক্ষণাৎ তার লাল রঙের প্রাইভেট কার হাঁকিয়ে ঘটনাস্থলে ছুটে যান বত্রিশ নম্বর রোডে। কিন্তু সৈন্যদের গুলিতে বাসার কাছে তিনি নিহত হন।
সেনাপ্রধান শফিউল্লাহকে ফোন করে বলেন, শফিউল্লাহ, আমার বাসায় তোমার ফোর্স অ্যাটাক করেছে, কামালকে হয়তো মেরেই ফেলেছে, তুমি তাড়াতাড়ি ফোর্স পাঠাও। শফিউল্লাহ বললেন, sir, can you get out, I am doing something. এরপর তার ফোনে আর শেখ মুজিবের সাড়া পাওয়া যায়নি। শফিউল্লাহ ফোনে গোলাগুলির শব্দ শুনতে পান। তখন ভোর আনুমানিক পাঁচটা পঞ্চাশ মিনিট। শফিউল্লাহ দাবি করেছিলেন তিনি ফোন করেন ছেচল্লিশ ব্রিগেড কমান্ডার সাফায়েত জামিলকে, তাকে প্রথম বেঙ্গল রেজিমেন্টের মুভ করাতে বলেন। সাফায়েত জামিল বলেছেন, শফিউল্লাহ আমাকে কোনো নির্দেশ দেয়নি, তিনি শুধু বিড়বিড় করে কেঁদেছেন, কোনো অ্যাকশন নিতে বলেনি। তিনি রাষ্ট্রপতির সাহায্যার্থে একজন সৈন্য মুভ করাতে পারলেন না। গেটের কাছে গার্ডদের হট্টগোলে শেখ কামাল জেগে যান। তিনি কিছু একটা গন্ডগোলের আভাস পেয়ে উপর থেকে স্টেনগান হাতে নিচে রিসেপশন রুমের দিকে ছুটে যান। সেখানে পুলিশের একজন ডিউটিরত অফিসার ছিলেন। প্রথমে কামাল ভেবেছিলেন হয়তো জাসদ বা সর্বহারা গ্রুপের হামলা। কামাল সেখান থেকে সেনারক্ষীদের ব্যবস্থা নিতে বলেন, কিন্তু তারা নীরব থাকে। কামাল এবার আসল ব্যাপার বুঝতে পারেন। তিনি আক্রমণকারী সৈন্যদের উপর গুলি ছোড়েন। একজন সৈনিক সঙ্গে সঙ্গে নিহত হন। এরপরই উভয় পক্ষে শুরু হয় তুমুল গোলাগুলি। মুহূর্তেই পুরো এলাকা পরিণত হয় রণক্ষেত্রে। আর্মির পাঁচ ছয় জন গেট ঠেলে ছুটে এসে কয়েক গজ দূর থেকে কামালের উপর গুলিবর্ষণ করে। গুলিবিদ্ধ হয়ে ওরে বাবারে বলে ছুটে গিয়ে তিনি রিসেপশনে রুমে পড়ে যায়। সেখানেই মৃত্যুর কোলে ঢলে পড়েন। শেখ মুজিব বারান্দায় সিঁড়ির মুখে দাঁড়িয়েছিলেন। তিনি তার চশমা মুছছিলেন। তখন তার পরনে ছিল ধূসর বর্ণের চেক লুঙ্গি আর সাদা পাঞ্জাবি। তার মুখে সিঁড়িঘরের বাতিল আলো পড়ছিল। সিঁড়িঘরের লম্বা প্রশস্ত কাচের জানালায় পাশের বাড়ি থেকে ভয়ার্ত শেখ জামালের বন্ধু তাকে স্পষ্ট দেখতে পাচ্ছিলেন। তার পাশে দুজন পোশাকধারী লোকও ছিল। বাসার একজন গৃহকর্মীকে একপাশে দেখা যাচ্ছিল। একটু নিচে সিঁড়ির মাঝখানে দুই তিনজন পোশাকধারী লোক অস্ত্র হাতে দাঁড়িয়েছিল। আক্রমণকারী অফিসারদের অধিনায়ক মেজর মহিউদ্দিন আমতা আমতা করে বলেছিলেন, স্যার আপনি আসুন। শেখ মুজিব তাকে চড়া কণ্ঠে ধমক দিয়ে বলেন, ওঠেন, তোরা কি চাস, তোরা কি করতে চাস? তার প্রবল ব্যক্তিত্বের সামনে মেজর মহিউদ্দিন দারুণ ঘাবড়ে যায়। আক্রমণ অভিযান ঝিমিয়ে আসে। তিনি আসলে রাষ্ট্রপতিকে ধরে বন্দি করে বাইরে নিয়ে যেতে চাইছিলেন। ওই সময় মেজর হুদা এসে হাজির হন। কড়া কণ্ঠে শেখ মুজিবের সঙ্গে কথা বলেন এবং রাষ্ট্রপতিকে তার সঙ্গে নিচে নেমে আসতে বাধ্য করেন। তিনি বারান্দার মুখে এসে দাঁড়ান। ঠিক এই সময় মেজর নূর চৌধুরী সিঁড়ির গোড়ায় এসে উপস্থিত হলে পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে যায়। সম্ভবত শেখ মনিকে হত্যা করে মুসলিম উদ্দিনও এই মুহূর্তে মেজর নূরের পাশে উপস্থিত। দুজনেই উত্তপ্ত উত্তেজিত। নিচে পড়ে আছে গুলিবিদ্ধ কামালের মৃতদেহ। এবার আর রক্ষা নেই। আক্রমণকারীদের একজন উচ্চকণ্ঠে চিৎকার করে ওঠে, গেট অ্যাসাইড হুদা।
Why are you wasting time? সঙ্গে সঙ্গে বিকট শব্দে ব্লাস্ট ফায়ার। দাঁড়িয়ে থাকা শেখ মুজিব সিঁড়ির উপর লুটিয়ে পড়েন। শেখ মুজিব প্রাণহীন দেহ সিঁড়ি দিয়ে কিছুক্ষণ গড়িয়ে গড়িয়ে থেমে গেল। তার ধূমপানের প্রিয় পাইপটা তখনও ডান হাতে ধরে রেখেছিলেন।